একটা ভিডিওতে আমি সর্বোচ্চ আমার ইনকাম হয়েছে ৩ লক্ষ টাকা।
3 লক্ষ টাকা একটা ভিডিওতে।
একটা ভিডিওতে। একটা
আপনার প্রতি মাসে ফেসবুকের আয় কত টাকা একটু বলবেন আমাদের?
মাসে ৩ থেকে ৪ লক্ষ টাকা ইনশাল্লাহ আমি আমার ঘরে তুলতে পারি, আমার মানি ব্যাগে আর কি। পরে জীবনে থাকে না একটা কষ্টের কাহিনী থাকে। আসলে কষ্টের কথা বললে মানুষ শুনে, না বললে শুনে না।
শোনে না। হুম হুম।
আসলে সবাই একটা কষ্ট করে। একসময় অনেক পরিশ্রম করছি, প্রতি মাসে ৩০ থেকে ৪০টা জেলায় গেছি, যেখানে মানুষ ২টা জেলায় গেলে মানুষ মানে হাফসে যায় আর কি।
দর্শক আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সামনে কাকে নিয়ে আসছি দেখেন, রাজ ভিলেজ টিভি, যিনি ইউটিউবে ফেসবুকে সব জায়গায় ব্যাপক পরিমাণ ভাইরাল। আর উনি প্রতি মাসে কত টাকা আয় করে জানলে রীতিমতো অবাক হয়ে যেতে পারি। তো আমরা তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম রাজ ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে আপনার সাথে দেখা হবে এটা আমি ভেবে সত্যি অবাক হয়েছি যে এমন একজন ইউটিউবার, এমন একজন ফেসবুকার, তার সাথে আমার দেখা, এত বড় ইউটিউবার।
না আসলে আমি এইদিকে ঘুরতে আসছি, ফ্যামিলি সবাই, আম্মু হঠাৎ বায়না ধরলো যে বাবা একটু ঘুরতে যাব, তো ঘুরতে আসলাম।
হুম হুম। আচ্ছা
হরিরামপুর জায়গাটা অনেক সুন্দর, দেখে মনের কাছে অনেক ভালো লাগতেছে আর কি।
আচ্ছা ভাই, আমার একটা প্রশ্ন ছিল।
আচ্ছা প্রশ্ন বলেন।
যে জি জি, সেটা হচ্ছে আপনি যে এত বড় কন্টেন্ট ক্রিয়েটর ইউটিউবার, তো আপনার প্রতি মাসে ফেসবুকের আয় কত টাকা একটু বলবেন আমাদের?
প্রতি মাসে আর্নিংটা কেমন আসে?
জি জি, কত ডলার?
আসলে আর্নিং তো একজ্যাক্টলি একটা নির্দিষ্ট পরিমাণে আসে না, যে মাসে যতটা কষ্ট করি সে মাসে ততটা ইনকাম আসে আমাদের ভিউর উপরে।
হুম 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 হুম। আচ্ছা,
তো অ্যাভারেজে ধরা যায় মাসে ৩ থেকে ৪ লক্ষ টাকা ইনশাল্লাহ আমি আমার ঘরে তুলতে পারি, আমার মানি ব্যাগে আর কি।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। ইউটিউব থেকে কত টাকা আসে এটা একটু একটু বলবেন।
আমার ইউটিউব চ্যানেল হচ্ছে দুইটা, ইউটিউব থেকে মাসে ৫০ থেকে ১ লক্ষ টাকা আসে, আর ফেসবুক পেজ থেকে আসে ৩ থেকে ৪ লক্ষ টাকা, অ্যাভারেজে ৪ লাখ থেকে ৫ লক্ষ টাকা আসে আর কি।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে আপনার এই ইউটিউব এবং কি ফেসবুকের জগতে আপনি কতদিন ধরে আসছেন একটু বলবেন?
ইউটিউব ফেসবুকের জগতে ইউটিউবে আমি আসি ২০১৭ সালে।
জি।
১৭ সালে ইউটিউবে আসি, তখন বুঝতাম না। ঢাকা বসুন্ধরা যাই, শুটিংয়ের জন্য কিছু জিনিসপত্র কিনি, তো এলাকার ভাই বিরাদার নিয়ে ভিডিও করি। তো অনেকে তখন বলতো যে কি করতেছে, হ্যান করতেছে ত্যান করতেছে, হুদাই কোনো মাইয়া নাই, এইটা ওইটা কইতো। এখন হইছে কি, আমি যদি এলাকা যাই, তারা আমার সাথে সেলফি তুলতে চায়, আমাকে বলে যে ভাই সাপোর্ট করছিলাম আপনাকে, এটা বলে আর কি।
আচ্ছা আচ্ছা,
মানে এই জায়গাটাতে ভালো লাগে। তো আর আমি ফেসবুক পেজে আমার আসা হচ্ছে ২০২১ সালে।
21 সালে।
হ্যাঁ ২১ সালে আসা,
আচ্ছা, তো ইউটিউব হচ্ছে 17-তে আসছেন, আর ফেসবুকে আপনি ইনকাম করছেন কোনটা থেকে বেশি একটু বলবেন, ইউটিউব না ফেসবুক?
২১ সালে আসা। হ্যাঁ অবশ্যই ফেসবুক, অবশ্যই ফেসবুক, কারণ ফেসবুকে থেকে যে ইনকামটা আমাদের হয় এটা আসলে ধারণার বাইরে।
আপনার তো এমন এমন ভিডিও দেখলাম যে 50 মিলিয়ন, 40 মিলিয়ন, 20 মিলিয়ন ভিউয়ের অভাব নাই আপনার পেজে দেখলাম।
হ্যাঁ, 40, 20, 50, 60, 10, 5 অ্যাভেলেবল।
আচ্ছা, এক একটা 50 মিলিয়ন ভিউতে আপনাকে কত টাকা দিয়েছে একটা ভিডিও থেকে একটু বলবেন?
আচ্ছা, আমি ওইভাবে তো বলা যাবে না। আসলে আমি দেখা যায় কি যে আমার একটা ভিডিওতে আমি সর্বোচ্চ আমার ইনকাম হয়েছে 3 লক্ষ টাকা।
3 লক্ষ টাকা একটা ভিডিওতে?
একটা ভিডিওতে। একটা ভিডিওতে, হ্যাঁ।
আরও ভিডিও তো আছেই।
আরও তো অনেক ভিডিও আছে।
দর্শকবৃন্দ শুনতেই পারলেন ভাইয়ের গল্পটি। আসলে এরকম ভাই অনেক পরিশ্রম করে এই জায়গায় আসছে। ভাই, আপনার পরিশ্রম হয়েছে তো?
অবশ্যই ভাই, পরিশ্রম হয়েছে কি, মানে সবারই জীবনে থাকে না একটা কষ্টের কাহিনী থাকে। আসলে কষ্টের কথা বললে মানুষ শুনে, না বললে শুনে না।
শুনে না। হুম হুম
আসলে সবাই একটা কষ্ট করে। একসময় অনেক পরিশ্রম করছি, প্রতি মাসে 30 থেকে 40টা জেলায় গেছি, যেখানে মানুষ 2টা জেলায় গেলে মানুষ মানে হাঁপসে যায় আর কি, টায়ার্ড হয়ে যায়, টায়ার্ড হয়ে যায়।
ক্লান্ত হয়ে যায় বা হ্যাঁ, টায়ার্ড হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ।
সেখানে আমি 25 থেকে 30টা জেলায় আমার যাওয়া হয়েছে প্রতি মাসে ভাই। পারি নাই, এক জায়গায় গেছি, কান্না করছি, তারপরে কাজ থামাই নাই ইনশাল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ, আসলে পরিশ্রমের ফসল কিন্তু উনি পাচ্ছেন। আর রাজ ভাইটি মূলত অনেক আন্তরিক মনের মানুষ, তার সাথে দেখা হয়ে সত্যি আমি খুব ভালো লাগলো। তো অবশ্যই ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে আমাদের পেজটি ফলো করবেন। ধন্যবাদ সকলকে।